আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। তো আজকে যে অফারটা শেয়ার করব, এখান থেকে আপনারা ইনস্ট্যান্টলি আর্নিং করতে পারবেন অ্যান্ড then যেটা আর্নিং করতে পারবেন সেটা কিন্তু এই সোয়াপ লিঙ্কের মাধ্যমে সোয়াপ করে আপনাদের প্রফিটটা নিতে পারবেন। এজন্য আজকের ভিডিওটা যদি আপনি ওয়াচ করেন তাহলে ইনস্ট্যান্টলি আর্নিং থাকবে এবং ইনস্ট্যান্টলি কিন্তু আপনার যে টোকেনটা থাকবে সেটা কিন্তু সোয়াপও আপনি করতে পারবেন একদমই ফ্রিতে। $50 থেকে $100 আপনাদের ফ্রিতে একটা আর্নিংয়ের অপরচুনিটি থাকবে। সো কীভাবে আপনি আর্নিং করবেন, কীভাবে সোয়াপ করবেন, এইটা আমি ফুললি আপনাকে বেসিক একটা ধারণা দিয়ে দিব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের Crypto Earning BD ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি তারা must be video description box থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই সকল অফারগুলো আমরা শেয়ার করে থাকি, যে সকল অফারগুলো থেকে 99% কিন্তু আর্নিং করার একটা অপরচুনিটি থাকে। দেখতে পাচ্ছেন যে নট কয়েনটা আমরা শেয়ার করছিলাম, যেখান থেকে ফ্রিতে আমাদের অনেক ইউজার কিন্তু ভালো লেভেলের কিন্তু একটা প্রফিট করে নিয়েছে, ঠিক আছে। তো আজকের অফার লিঙ্কটা আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। সেখান থেকে বোর্ডটা ওপেন করে সিম্পলি আপনি এই যে ওয়ালেট সেকশনে একটি ক্লিক করবেন। বোর্ডটা স্টার্ট করার সাথে সাথে তো ওয়ালেট সেকশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে তারা কিছু ইনফরমেশন দিবে, যেমন আপনার যে ইয়াটা রয়েছে, অ্যাকাউন্ট রয়েছে, অ্যাকাউন্টের ওয়ালেটের পার্টস দিবে, ওইগুলো আপনি সেভ করে রাখবেন, ঠিক আছে। সেম লাইক ওই যে নেয়ার ওয়ালেট আছে না, যেখান থেকে হট টোকেন মাইনিং করা যায়, তো সেম লাইক ওই রকম এরকম একটা মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আর কি। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে মেইন কাজটা হচ্ছে আপনাদের এই যে এই টোকেনগুলো ক্লাইম করা। এই টোকেনগুলো অটোমেটিক্যালি মাইনিং হবে, অটোমেটিক্যালি এই যে ওয়াসিএন টোকেনটা আপনাদের মাইনিং হবে, এটা ক্লাইম করতে হবে। ক্লাইম করার জন্য সুই টোকেন লাগবে। এই সুই টোকেনটা আপনি কোথায় পাবেন? সুই টোকেন কিন্তু জাস্ট $1 মতো আপনি binance থেকে উইথড্র করে নিলেই কিন্তু হয়ে যাবে। এখান থেকে ফিটা একদমই কম কাটে, মানে 1 সেন্টও কাটে না প্রতিবার ক্লাইম করতে, ঠিক আছে। তো এই হচ্ছে মেইন বিষয়। এখান থেকে অটোমেটিক্যালি আর্নিং হবে, এটা ক্লাইম করবেন। তো সিম্পলি ক্লাইম নাওতে একটা ক্লিক করবেন। ক্লাইম নাওতে ক্লিক করার পরে এখানে মিশন পাবেন। এই মিশনে ক্লিক করে এই তিনটা টাস্ক কমপ্লিট করলে তিনটা গ্যাস ফি আপনারা ফ্রি পাবেন। মানে তিনবার আপনারা যখন এই টোকেনটা ক্লাইম করবেন, এই ক্লাইম অপশান এখান থেকে অ্যাভেলেবেল হয়ে যখন ক্লাইম করবেন তখন ফ্রিতে আর কি ক্লাইম করতে পারবেন তিনবার। তারপরে কিন্তু পরবর্তীতে ক্লাইম করতে হলে কিন্তু এই সুই টোকেনটা প্রয়োজন হবে। এই সুই টোকেনটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু $1.33 মতো উইথড্র করে নিয়েছি binance থেকে। সর্বনিম্ন হচ্ছে একটা সুই টোকেন আপনি উইথড্র করতে পারবেন। একটা সুই টোকেনের ভ্যালু $1.33 মতো আপনি এখানে উইথড্র করে নেবেন, ঠিক আছে। তো এই হচ্ছে মেইন বিষয়। এবং আপনি এখান থেকে যে টোকেনটা আর্নিং করতে পারবেন সেটা দিয়ে আপনি এখান থেকে লেভেলগুলো আপগ্রেড করে নেবেন, ঠিক আছে। এবং এখানের 100টা টোকেন যদি আপনি আর্নিং করতে পারেন সেক্ষেত্রে কিন্তু $1 হয়ে যাবে এবং সেটা আপনি চাইলে ইনস্ট্যান্টলি এখনই কিন্তু সোয়াপ করতে পারবেন বা এখনই কিন্তু সেল করে আপনার প্রফিটটা নিতে পারবেন। অথবা আপনি যদি মনে করেন না এই টোকেনটা আরও প্রাইস যদি আপ হয় তখন আমি এখান থেকে সেল করে প্রফিটটা নিব, সেটাও কিন্তু করতে পারবেন। সো কীভাবে আপনি সোয়াপ করবেন সেটা আমি আপনাদেরকে খুব ইজিলি এখন দেখিয়ে দিতেছি। তো এখানে দেখতে পারতেছেন একটা সোয়াপ লিঙ্ক আছে, সিম্পলি আপনারা এই সোয়াপ লিঙ্কটা ওপেন করবেন। সোয়াপ লিঙ্কটা ওপেন করার সাথে সাথে দেখতে পারতেছেন এই যে তাদের কিন্তু নিজস্ব একটা সোয়াপ আছে যেখানে তাদের এই টোকেনটা লিস্টেড। সিম্পলি আপনি এখানে টিক মার্ক দিয়ে সিম্পলি কন্টিনিউ সেকশনে ক্লিক করবেন। তারপর এখানে কানেক্ট ওয়ালেট সেকশনে একটা ক্লিক করে আপনারা আপনাদের এই যে বিটগেট ওয়ালেট, এই যে বিটগেট ওয়ালেটের ভিতরে কী করবেন, যে পার্সটা আপনাকে তারা দিছে, আপনার ওয়ালেটের যে পার্সটা আপনাকে দিছিল না ওয়ালেটটা ক্রিয়েট করার সময়, বা আপনি চাইলে ডিরেক্ট হলো পার্সটা বের করতে পারবেন। আপনি আপনার অ্যাকাউন্টের ভিতরে চলে আসবেন, মানে বোটের ভিতরে চলে আসবেন, দেন থ্রি ডট মধ্যে ক্লিক করবেন, দেন এখানে দেখতে পারতেছেন যে রিকভারি ইনভাইটার বা এই যে সিড পার্স, এখানে আপনি ক্লিক করলে কিন্তু আপনার যে ওয়ালেটের পার্টসগুলো আছে ওইগুলো আপনি দেখতে পারবেন। ওইগুলো সিম্পলি আপনি বিটগেট ওয়ালেটের ভিতরে কী করবেন, ইম্পোর্ট করে নেবেন। যে বিটগেট ওয়ালেট ওপেন করবেন, ওপেন করার পর এখানে ইম্পোর্ট করে নেবেন আপনাদের ওয়ালেটটা। ওয়ালেটটা ইম্পোর্ট করার পরে যে ক্রোম ব্রাউজারের যে লিঙ্কটার মাধ্যমে আর কি ওপেন করলাম সোয়াপ লিঙ্কটা, এখানে আপনি বিটগেট ওয়ালেটটা কানেক্ট অপশনে ক্লিক করে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার সাথে সাথেই কিন্তু এখানে আপনার টোকেনগুলো ডিরেক্ট শো করবে। তো বিটগেট ওয়ালেটটা এখানে আপনি কানেক্ট করে নিলেই হবে, সমস্যা নাই। বা আপনি চাইলে যে বিটগেট ওয়ালেট রয়েছে, আপনি যেই ওয়ালেটে আপনার ওয়ালেটটা ইম্পোর্ট করবেন সেই ওয়ালেটের ড্যাপ সেকশন থেকেও কিন্তু আপনি সেল লিঙ্কের মাধ্যমে কিন্তু এইটা সেল করতে পারবেন, ঠিক আছে। আপনি সিম্পলি এখানে এই যে সেল লিঙ্কের এই যে ডিসকভার অপশানে একটি ক্লিক করবেন, দেন আমি আমাদের পোস্টের ভিতরে একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে দিব। কন্ট্যাক্ট অ্যাড্রেসটা অবশ্যই আপনার ওয়ালেটের ভিতরে এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করে নিলে কী হবে, অ্যাড করে নিলে কিন্তু আপনি ডিসকভার অপশান থেকে ইজিলি কিন্তু এটা সোয়াপ করতে পারবেন। সিম্পলি এখানে সেল লিঙ্কটা ইয়া করে পেস্ট করে সেল লিঙ্কের ভিতরে আপনাদের ওয়ালেটটা কানেক্টেড করে দেন যেই টোকেনটা আর্নিং করতেছে সেটা কিন্তু আপনি ইনস্ট্যান্টলি সোয়াপ করে বাইন্যান্সের ভিতরে নিয়ে নিতে পারবেন। বাইন্যান্সের ভিতরে কিন্তু টোকেনটা, সুই টোকেনটা কিন্তু অলরেডি লিস্টেড, ঠিক আছে। এখানে ডিপোজিট অপশানে ক্লিক করে সুই টোকেনটা আপনারা ডিরেক্ট নিয়ে নেবেন। এখানে এই যে সুই টোকেনটা নিয়ে নেবেন, ওসিয়ান টোকেন থেকে সুই টোকেনে কনভার্ট করে সুই টোকেনটা বাইন্যান্সে নিয়ে ইনস্ট্যান্টলি সেল করে প্রফিট নিতে পারবেন। সো এই হচ্ছে আজকের অফার, এবং এই ধরনের প্রত্যেকটা ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট অফারগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।